গল্প রঘু ডাকাত। গভীর রাত। আকাশে মেঘ জমে আছে, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে। দূরে বাজছে ঢাকের আওয়াজ, গ্রামে কালী পুজোর আয়োজন চলছে। চারদিকে আতঙ্কের বাতাস, কারণ আজই রঘু ডাকাতের আসার খবর পাওয়া গেছে। জমিদারকে আগেই চিঠি পাঠানো হয়েছে। আজকের পূর্ণিমার রাতে দ্বারকানাথ জমিদারের প্রাসাদে আমরা আসব। দরজা খোলা রাখো, লুকানোর চেষ্টা করো না। চিঠি হাতে নিয়ে জমিদার ভয়ে কাঁপছে। ইংরেজ অফিসাররা তাকে আশ্বাস দিলেও তাদের চোখেও ভয়ের ছাপ স্পষ্ট। কারণ সবাই জানে, রঘুর ডাকাতি মানেই বজ্রপাত। সে আগেই জানিয়ে দেয়, তারপরেও কেউ তাকে থামাতে পারে না। কালীমায়ের ভক্ত রঘু। ওদিকে গ্রামের প্রাচীন শ্মশানের ধারে কালী মন্দির। লাল শাড়ি পরানো মূর্তি, চারদিকে জ্বলছে শত শত প্রদীপ। সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে রঘু ডাকাত। মাথা নুয়ে চোখ বুজে সে মন্ত্র জপ করছে। জয় মা কালী, জয় মা কালী। তার ঘাড় অবধি নামা লম্বা চুল হাওয়ায় উঠছে। কালো ধুতি, গায়ে ঘাম ঝরছে, হাতে রক্তমাখা তলোয়ার। কিন্তু চোখে মুখে ভক্তির এক তীব্র আলো। রঘু মা কালীকে প্রণাম করে বলে, মা, আজ তোমার নামে লড়াইতে নামছি। অন্যায়কারীদের রক্তে আজ তোমার পায়ে অর্ঘ্য দেব। গরিবের হক যেন ফিরিয়ে দিতে পারি, এই আশীর্বাদ দাও। ঢাকের তালে তালে কালীমন্ত্রে কাঁপতে থাকে শ্মশান। মনে হয় মায়ের শক্তিই যেন তার শরীরে প্রবাহিত হচ্ছে। জমিদারের প্রাসাদে হানা। রাত গভীর হলে রঘুর দল অন্ধকার গলিপথ দিয়ে এগিয়ে আসে। তাদের হাতে মশাল, ধারালো অস্ত্র আর চোখে রক্তের জ্বালা। হঠাৎই বজ্রপাত হয়, সেই আলোয় প্রাসাদটা যেন মৃত্যুর দরজা মনে হয়। দরজা ভেঙে ঢুকে পড়ে রঘু। তার গর্জন, দ্বারকানাথ, রঘু এসেছে, অন্যায়ের হদিশ দিতে হবে আজ। চারদিকে চিৎকার, দৌড়াদৌড়ি শুরু হয়। রঘু ও তার দল স্বর্ণরৌপ্য, খাদ্যশস্য লুট করতে থাকে। কিন্তু সেই লুট গরিবদের জন্য, সবাই জানে এটা কালীমায়ের প্রসাদ হিসেবে গ্রামের মানুষের হাতে যাবে। ইংরেজদের সঙ্গে প্রথম সংঘর্ষ। ঠিক তখনই প্রবেশ করে ইংরেজ সেনারা। রাইফেল হাতে, চোখে হত্যার দৃষ্টি। একজন অফিসার চিৎকার করে ওঠে, "Catch him, dead or alive!" গুলির শব্দে কেঁপে ওঠে রাত। রঘুর কয়েকজন সঙ্গী গুলিতে লুটিয়ে পড়ে। কিন্তু রঘু থামে না। বজ্রের মতো ঝাঁপিয়ে পড়ে সে। তলোয়ারের ঝলকে দুজন ইংরেজ সৈনিক মাটিতে লুটিয়ে যায়।
রঘু আঘাত পেয়েও দাঁড়িয়ে থাকে। বুক থেকে রক্ত ঝরছে, তবুও তার চোখ জ্বলছে কালীমন্ত্রে। সে চেঁচিয়ে ওঠে, এই মাটি আমার মা। এই মায়ের গায়ে আঘাত করলে রঘুর তলোয়ার রক্ত ছাড়া থামবে না। তার গর্জনে ইংরেজ সৈন্যরা মুহূর্তের জন্য পিছু হটে যায়। জমিদার আতঙ্কে ঘরের কোণে কুঁকড়ে বসে কাঁপছে। মায়ের অলৌকিক কৃপা। যুদ্ধের ভেতর রঘু একসময় মাটিতে লুটিয়ে পড়ে। তার চোখ আধখোলা, শরীর নিস্তেজ। মনে হচ্ছিল সব শেষ। কিন্তু সেই মুহূর্তে বাজতে থাকে শঙ্খ আর ঢাক। দূরে কালী মন্দির থেকে ভেসে আসে মন্ত্রের ধ্বনি। বিদ্যুতের ঝলকানিতে দেখা যায় রঘুর চোখে যেন এক অদ্ভুত আগুন জ্বলে উঠছে। সে দাঁড়িয়ে যায়, রক্তমাখা শরীর নিয়ে আবার তলোয়ার তোলে। ইংরেজ অফিসার অবাক হয়ে চেঁচিয়ে ওঠে, "This man is not human. He is a demon." Raghu আবার ঝাঁপিয়ে পড়ে। সে আঘাত করতে করতে বলে, মা কালী, তোমার নামে এই যুদ্ধ। রহস্যময় পালানো। শেষ পর্যন্ত রঘু ও তার সঙ্গীরা ধোঁয়া, আগুন আর চিৎকারের ভেতর প্রাসাদ ছেড়ে পালিয়ে যায়। ইংরেজ সৈন্যরা তাকে ধরতে পারেনি। তবে এবার তারা শপথ করেছে, এই ডাকাতকে আমরা শেষ না করা পর্যন্ত শান্ত হব না। শেষ দৃশ্যে দেখা যায় রঘু নদীর ধারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। হাতে তলোয়ার, চোখে আগুন। সে ধীরে ধীরে জপ করছে, জয় মা কালী, জয় মা কালী। ক্যামেরা ধীরে ধীরে আকাশের দিকে ওঠে। বজ্রপাত, ঢাকের আওয়াজ, কালী মন্ত্র। পার্ট 3 আসছে শীঘ্রই। এইরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।